তার সাংবাদিকদের যে সাংবাদিক মান সম্মান ডুবিয়েছেন, সে মলম সাংবাদিকের এবার চরম দোলাই দিয়েছেন Bangladesh এর এডিটর স্বপন আহমেদ। এমনকি Bangladesh এর মিডিয়াগুলো তার সকল কুকর্ম ফাঁস করে দিয়েছেন। AwamiLeague এর দালালি করেন তিনি। AwamiLeague এর দালালি করাতে তিনি কত হাজার কোটি টাকা খেয়েছেন AwamiLeague সরকারের কাছ থেকে, তা নিয়েও গোপন তথ্য ফাঁস হয়েছে, ভিডিওতে দেখতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিও থেকেই ভারতের এই সাংবাদিক একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভিডিও বানাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক কটাক্ষ করছেন তিনি। এমনকি দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন নিউ ইয়র্কে সফরে গিয়েছেন, জাতিসংঘে ভাষণ দেবেন, তখন তিনি আমেরিকার দালাল বলে আখ্যা দিয়েছেন তাকে। এমনকি Bangladesh এর জনগণকে নাকি আমেরিকার গোলাম বানাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকম বক্তব্য দিচ্ছেন একের পর এক তিনি। তার এই বক্তব্য সকলেই মজা করে নিচ্ছেন, মজার ছলে অনেকে অনেক ধরনের ভিডিও বানাচ্ছেন। এই ভিডিওতে আপনারা দেখেছেন কেউ ভাবে মলম বিক্রেতা, কেউ ভাবে AwamiLeague এর দালাল সাংবাদিক। দর্শক, এই ভিডিওতে আপনারা কিছু চাঞ্চল্যকর তথ্য দেখেছেন, এই সাংবাদিক কিভাবে অন্য সাংবাদিকদের মান সম্মান ডুবিয়েছেন। দর্শক, সকলেই প্রতিবাদ করছেন। আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। দর্শক, ভারতের এই সাংবাদিক Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লেগে গিয়েছেন। এটাও একটি ষড়যন্ত্র বলে মনে করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, পরবর্তী ভিডিওতে দেখা হবে। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।